আমাদের চেম্বারে অনেক রোগী আসেন যে হঠাৎ করেই কানে কম শুনছে, আগে কোনো রোগ ছিল না, হঠাৎ করেই তার কানে কম শুনছে। এই সমস্যা নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসে। এটি হচ্ছে sudden sensory neural hearing loss. হঠাৎ করেই রোগী কমপ্লেন করবে যে সে কানে শুনছে না। বিভিন্ন কারণে এই সমস্যাটি হতে পারে। যদি কানের ভিতরে অনেক বড় কোনো কিছু ঢুকে যায়, ফরেন বডি ঢুকে যায় বা ওয়াক্স আটকে যায়, সেক্ষেত্রে রোগী কানে কম শুনতে পারে। কিছু নিউরোলজিক্যাল সমস্যার জন্য রোগী কানে কম শুনতে পারে। যদি হেড ইনজুরি হয় বা কানের মধ্যে আঘাত লাগে, এজন্য রোগী কানে কম শুনতে পারে। ইনফেকশাস কিছু রোগ আছে, এগুলোর জন্য রোগী হঠাৎ করেই কানে কম শুনতে পারে। অটো ইমিউন ডিজিজ আছে কিছু, এগুলোর জন্যও কানে কম শুনতে পারে। এবং আরেকটি যেটি বিষয় হচ্ছে কিছু ওষুধের জন্য, এই ওষুধগুলোকে আমরা বলে থাকি অটোটক্সিক ড্রাগ। তার মানে আমাদের কানের ভেতরে এটি টক্সিসিটি তৈরি করে, যার ফলে আমাদের কানের নার্ভ ড্যামেজ হতে পারে। এজন্য রোগী কানে কম শুনে। কানের নার্ভের যদি কোনো রোগ হয়, আমাদের যে নার্ভটি কানের ভেতর থেকে শব্দটিকে আমাদের ব্রেইনে পৌঁছে দেয়, এই নার্ভে যদি কোনো সমস্যা হয় তাহলে রোগী কানে কম শুনতে পারে। সাধারণত sudden sensory neural hearing loss এটি হয়ে থাকে এক কানে, কারো কারো ক্ষেত্রে দুই কানেও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এটি এক কানে এই ধরনের সমস্যা হয়ে থাকে। রোগী এসে বলে যে আমি আমার ডান পাশের বা বাম পাশের কানে সকাল থেকে কিছু শুনতে পাচ্ছি না বা দুপুর থেকে কিছু শুনতে পাচ্ছি না। এবং আপনি যখন ফোনে কথা বলতে যাবেন, দেখা যাবে যে আপনি এক কানে খুব ভালোভাবেই শুনতে পারেন, আর যে কানে আপনার সমস্যা সেই কানে আপনি শুনতে পারেন না। এই সমস্যাগুলো দেখেই বুঝতে হবে যে রোগীর হঠাৎ করে কানে কম শুনছে বা sudden sensory neural hearing loss হয়েছে। কোনো কোনো কারণে দেখা যায় যে উচ্চ শব্দের কারণেও কিন্তু এই sudden sensory neural hearing loss হতে পারে। আমরা সাধারণত রোগীর কাছ থেকে তার হিস্ট্রি নেই যে এই ঘটনাটি আসলে কখন থেকে হয়েছে। কারো কারো ক্ষেত্রে হঠাৎ করেই হতে পারে, কারো কারো ক্ষেত্রে 1-2 দিন সময়ও লাগতে পারে। তারপর আমরা যেটি করি, রোগীর কানের ভেতরটা দেখি যে এখানে কোনো ফরেন বডি বা কোনো ওয়াক্স ইম্প্যাক্টেড হয়ে আছে কিনা, আটকায় আছে কিনা, এগুলো দেখি, বা কানের কোনো অর্গানিক ডিজিজ আছে কিনা সেটিও দেখে থাকি। এছাড়া আমরা একটি পরীক্ষা করে থাকি, hearing test, pure tone audiometry. Pure tone audiometry করলে আমরা দেখতে পাই যে এখানে সেন্সরি নিউরাল হিয়ারিং লস এবং বেশ অনেক বেশি পরিমাণ হিয়ারিং লস এখানে হয়ে থাকে। এই সমস্যাটি আমরা দেখে থাকি। পিওর টোন অডিওমেট্রি করলেই বোঝা যায় যে রোগীর সেন্সরি নিউরাল হিয়ারিং লস আছে কিনা। Sudden sensory neural hearing loss এটি কিন্তু একটি মেডিকেল ইমার্জেন্সি। আমি আবারও বলছি, sudden sensory neural hearing loss কিন্তু একটি মেডিকেল ইমার্জেন্সি। আপনাকে অবশ্যই দ্রুত চিকিৎসা নিতে হবে। যত দ্রুত আপনি চিকিৎসা নেবেন আপনার আউটকাম তত ভালো। এবং যদি দেখা যায় যে 24 ঘন্টার মধ্যে আপনি এই চিকিৎসা শুরু করেন, তাহলে কিন্তু আউটকাম মোটামুটি 80 to 90% ক্ষেত্রে রোগী সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, রোগীর হিয়ারিং কিন্তু আবার নর্মাল হয়ে যায়। কিন্তু যত আপনি ডিলে করবেন আপনার চিকিৎসা শুরু করতে, যত দেরি হবে তত কিন্তু এর আউটকাম খারাপ। দেখা যাবে যে আপনি পার্মানেন্টভাবেই কানে আর শুনছেন না। এজন্যই কারো যদি মনে হয় যে হঠাৎ করেই কানে কম শুনছে, কানে শুনছে না, তাহলে অবশ্যই কিন্তু একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Sudden sensory neural hearing loss আপনি যত দ্রুত চিকিৎসা করবেন আপনার কানে শোনার সক্ষমতা তত দ্রুত বাড়বে। এজন্যই এটি নিয়ে কোনো অবহেলা করা যাবে না। কারো যদি এই রোগ চিকিৎসা শুরু করতে দেরি হয়েই যায়, যে হয়তো অবহেলার কারণে বা অজ্ঞতার কারণে এই রোগের চিকিৎসা করা সম্ভব হয়নি এবং এর কারণে রোগীর পার্মানেন্ট হিয়ারিং লস হয়ে গেছে, তাহলে তার ক্ষেত্রে আমরা কানে শোনার মেশিন বা হিয়ারিং এইড ব্যবহার করে থাকি। Sudden sensory neural hearing loss এটি কিন্তু মারাত্মক একটি সমস্যা। যদি আপনি সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনি বধির হয়ে যেতে পারেন। এজন্যই এই ধরনের সমস্যা হলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করতে হবে।